এটা কি তার
কংগ্রেস তার কংগ্রেস, কংগ্রেসের সব সিটও তার ক্যান্ডিডেট দেয়, বিজেপিও দেয়। আমরা তিনটা সিটও আমরা উইনার ক্যান্ডিডেট আছে, যার কারণে আমরা তিনটা ডিক্লারেশন হয়েছে। আরও আমরা সুপ্রিমো কইছেন পাঁচ ছয়টা দেবার চান্স আছে।
কংগ্ৰেছৰ লগে কি কোর্ট এগ্রিমেন্ট হয়েছে আপনার লগত?
কোনো এগ্রিমেন্ট নাই, কোনো এগ্রিমেন্ট নাই, কংগ্রেসের লগে কোনো এগ্রিমেন্ট নাই। কংগ্রেসে তার কংগ্রেস ক্যান্ডিডেট দিছে। আমরা এখানেও আমরা দেখছি যে আমরা করিমগঞ্জ হাইলাকান্দি যে সাংসদ এরিয়া, এটার মধ্যে কংগ্রেসে যে ক্যান্ডিডেট প্রজেক্ট করছে স্বরূপ দাস ওরফে বাবুল দাস, এ একদম দুর্বল ক্যান্ডিডেট, সবল না, কারণ বহুত ক্যান্ডিডেট আছিল। বাবুল দাস দুর্বল ক্যান্ডিডেট, প্রাক্তন মন্ত্রী গৌতম রায় সুলতানির বাগানোর ম্যানেজার। আর কংগ্রেসে ক্যান্ডিডেট পাইছে না। আটটা সমষ্টি ভোট দিয়া সাংসদ নির্বাচিত কর্তা, আর সাংসদের লগে দেখা করা তাইলে মিজোরাম বর্ডার আইতা, আসাম মিজোরাম বর্ডার মাধবপুর বাড়ি আর গাঁড়মুড়া বেশকম কিতা, কিন্তু আটটা বিধানসভা সমষ্টি নিয়ে আমরা সাংসদ এরিয়া।
আপোনালোকে বলছে যোৱা যে রাধাশ্যাম বিশ্বাস আকু টিকিট দিছে, যোৱা 5 বছৰতো একো ডাঙৰ কাম কৰা নাই ইয়াতে। আপোনালোকে কি ক'বা ইয়াতো আকৌ?
কোনে কৈছে ডাঙৰ কাম কৰা নাই?
ৰাইজৰ অভিযোগ আছে।
কি ৰাইজে অভিযোগ কৰিছে তেওঁলোকে?
কৰিছে, আপোনালোকে দেখিব এইবাৰ ভোটৰ পাছত ৰাইজে কিমান ভোটদান কৰে। কাৰণ সাংসদৰ এটা কাম নহয়, সাংসদৰ হাজাৰ হাজাৰ কাম থাকে। আজি চাওক আপোনালোকে, এই দিল্লীৰ পাৰ্লামেণ্টত যদি সাংসদ, অসমৰ 14জন সাংসদ আছে, তাৰ ভিতৰত কোন দলৰ সাংসদে বেছি কথা সাংসদত কৈছে ৰাইজৰ কাৰণে? আমাৰ বদৰুদ্দিন আজমল সাহেবে শ্ৰেষ্ঠ নাম লৈছে অসমৰ ভিতৰত। আমাৰ ৰাধেশ্যাম বিশ্বাসেও বহু পাৰ্ট নিছে। আজি অসম মিজোৰাম সমস্যা নিয়া সাংসদত ফাইট কৰিছে, আজি উগ্ৰপন্থী সমস্যা নিয়া আমাৰ সাংসদে ফাইট কৰিছে। আজি এই চাওক আপোনালোকে NHৰ দুৰৱস্থা। আজি বিজেপি গভৰ্ণমেণ্ট আমাৰ NHত টকা নিদিয়ে। আজি ৰাইজে কেনেকৈ চলাফেৰা কৰিব, মানুহ খোজকাঢ়ি চলিব, সেইটোৰ ব্যৱস্থা নাই। আর গাড়ী ক'ত চলিব? আজি অসম মিজোৰাম আমাৰ হাইলাকান্দি জিলাৰ দলেশ্বৰৰ পৰা ভৈৰৱী যিটো NH road, এই ৰাস্তাৰ নামত এটাই আমাৰ হাইলাকান্দিৰ মেৰুদণ্ড, কিন্তু সেই ৰাস্তাটো বেয়া। আজি আমি বিধায়ক, ৰাইজে আমাক য'তে যাওঁ সৱাল উঠায়, আপোনাৰ ৰাস্তাটো কাম কিয় নহয়? কিন্তু আজি
আপুনি কি ক'বা, আপোনাৰ দলৰ এইটো যোৱা 5 বছৰতে সাংসদ আছিলে ইয়াতে, ইয়াতে সবচেয়ে ডাঙৰ LS7 কাঠৰ কি ডাঙৰটো কাম কৰিছে?
সবচেয়ে ডাঙৰ কাম আমাৰ ইলেক্ট্ৰিফিকেশ্যনৰ যিটো হৈছে দীনদয়াল বৈদ্যুতিকৰণ, এইটো আমাৰ সাংসদৰ অৱদান, এইটো চেণ্ট্ৰেল স্কিম। আজি সৌভাগ্য স্কিম চলি আছে, এইটো আমাৰ সাংসদৰ। আপোনালোকে জানে ইয়াৰ 30 ইয়াৰ্ছ ইয়াৰ লাগা 15 বছৰ ইয়াত মিনিষ্টাৰ আছিলে গৌতম ৰায়, কংগ্ৰেছ চৰকাৰ আছিলে, তৰুণ গগৈ CM আছিলে, কিন্তু আমাৰ ইয়াত কাৰেণ্টৰ কাম হোৱা নাই। বহু গাঁও ডিপ্ৰাইভ আছিলে, কিন্তু আজি চৰকাৰ বেলেগ হৈছে, কিন্তু আজি AUDFৰ তিন বিধায়ক, আজি AUDFৰ সাংসদ, কিন্তু আমাৰ পুৰা জিলাখনত কাৰেণ্টৰ কাম ইমান বাকী নাই, 90% হৈ গ'ল, 10% বাকী আছে, এইটোও ইমিডিয়েট সমাপ্ত হ'ব।
আকৌ আপোনাৰ কি সম্ভাৱনা, এইটো আপোনাৰ সাংসদ প্ৰাৰ্থীটো ৰাধেশ্যাম আকৌ জিকিব এই দলত?
100%, 100%।
কিমান ভোট পাব এইটো?
এইবাৰ আমাৰ 1.5 লাখৰ ওপৰত ভোটত ৰাধেশ্যাম উইন কৰিব।